হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি Vramari, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট আর বৃহস্পতিবার। তো আজ হলো আমার বোনের ছেলের মামাভাতের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য এখন আমরা রেডি হচ্ছি। তো আমি মোটামুটি শাড়ি পরে নিয়েছি, এখন মেকআপটা করছি। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, ওকে শুধু লিপস্টিকটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি সবার ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
এটা জামাই খাচ্ছ উলি বাবাটালি।
কলারটা না, হাতটা না গুটিয়ে দাও, আর কলারটা গুটাও। ওরকম রাখলে গোটালে বাজে লাগবে, কাজ করা কলারটা না, হাতটা গুটিয়ে কলারটা ওরকমই, হাতটা গুটিয়ে দি।
দেখি। মিষ্টি নিয়ে আসেনি, মিষ্টি নিয়ে আসেনি।
হাতটা আবার কি করে বাবা, এক ইঞ্চি করে।
ও বাবা, এটা দাঁড়া। ও বাবা, পাপা
হাত গোটা কলার গোটা কি
কাজ করা কলারটা কেন গুটাবে?
ছাড় না কেন?
আর কলারটা থাক, আর কলারটা থাক, কলারটা থাক। বোতাম আটকে কলারটা খোলো, বাজে লাগবে।
কেন কন্ট্রোল ছাড় না, কেন কন্ট্রোভার্সি যাবে?
না না, কলারটা রাখো।
কলার রাখবো?
হ্যাঁ, কলার রাখো, হাতটা গুটিয়ে দাও। হাতটা না গোটালে ভালো লাগবে।
দাঁড়াও তো।
কেউ যদি জ্যাকেটটা পরাবি না?
না, জ্যাকেটটা গরমের মধ্যে কি পরবে? ও সোয়েটার।
আমরা রেডি, চলে যাচ্ছি। রূপা বানান। চলো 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 চলো।
হ্যাঁ, ওরা নাচছে তো নিচে।
এই যে আমার মাম্মা রেডি হয়ে গেছে, ওর পাপা রেডি হয়েও নিচে নামলো। এখন আমরা বেরিয়ে যাব। তো আমার মাম্মাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও, মাম্মাকে ভালো লাগছে না খারাপ লাগছে।
একটু হেঁটে আস, ইয়ে করে আসলেই চুল ফুল উড়ে।
তো চলে এসেছি আমরা হলের সামনে। দেখো বেলুন দিয়ে সাজানো আছে প্রজাপতি ঘর। তো এইখানেই অনুষ্ঠানটা হবে। আর আমরা ভেতরে ঢুকবো এখন, মনে হয় ওকে স্নান করানো শুরু করে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি ভেতরে ঢুকি।
এদিকে তাকা মাম্মা, তাকা ভাইকে রে। এই যে, এই তো, এই যে।
এই যে আমার সোনা। আয় আয় দিদি আয়, দিদি আয়, দিদি আয় না।
এই তো এই তো যা দিদি।
আয় আয়।
না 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 না, ওলে বাবালি।
ও বাবা কি হয়েছে?
না ঠান্ডা ঠান্ডা হয় না, এটা একটুখানি ভিজে নিয়ে আসো না, এটা গরম জলটা না না ভিজে নিয়ে আসো, মাথায় একটু জল।
দাও।
দুজন মিলে বাচ্চাকে ড্রেস পরাচ্ছে, বাপ আর মা।
দাঁড়া না বেটু, দাঁড়া না মা, এত ছটফট করলে হবে?
ওর বিরক্ত লাগছে না?
হ্যাঁ, ও বিরক্ত হয়ে যাবে।
দাঁড়া না, তুই তো পড়াতেই দিচ্ছিস না আমাকে। দাঁড়া একটুখানি।
হ্যাঁ বাবা, হ্যাঁ, দাও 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 দাও।
শোয়ানোর কথা ওইখানে শুয়েছি আমরা, এইখানে ভুল জায়গায় শুয়েছি, শোয়ানোর কথা ওইখানে, ওখানে যা লোকের আছে।
আঙ্গুলটা আঙ্গুলটা আটকে গেছিলো না, আঙ্গুলটা আটকে গেছিলো রে। না না, নিচে প্যান্টটা প্যান্টটা ঠিক কর, প্যান্টটা পাতা বেরাতে পারছে না বলে ওরকম হচ্ছে। এটা একটু ওপর দিকে উঠা প্যান্টটা। হ্যাঁ,
ভিডিও করে।
এখানে অলি আর কৌশিক বসে আছে। তো যারা যারা বসে আছে সবার ভিডিও আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি, একটু একটু করে করে নিচ্ছি। আর এইদিকে ওর পাপার সাথে আমার মেয়ে চলে গেল ফ্রুটি আনতে একটা দোকানে, কেন ও তো কিছু খেতে চায় না, দোকানে ঢুকে একটা ফ্রুটি খাবে। আর এইদিকে দিদিয়ার কোলে ছোট্ট ভাইটু চলে এসছে। দিদিয়ার অনেকক্ষণ ধরে ইচ্ছে ছিল ভাইটুকে কোলে নিয়ে ফটো তুলবে, আমার কানের সামনে এসে ঘ্যান ঘ্যান করছিল, তো এবার ফটো তুলতেও বসে পড়লো। আর এইদিকে এক ধার দিয়ে আমাদের সব পল্টন বসে আছে, কাকিমা, ওইদিকে রকি, এদিকে অলি, ডোনা, মাম, ওইদিকে পায়েল, সব এক ধার দিয়ে বসে আছে। এদিকে আমার মাম্মা দাঁড়িয়ে আছে। এবার এক এক করে ফটো সেশন হচ্ছে। আর আমরা সবাই বলতে গেলে যে কোনো অনুষ্ঠানে একসাথে হওয়ার সুযোগ খুঁজি, একসাথে হলে তখন সবার হাসি ঠাট্টা হ্যাঁ হ্যাঁ ই শুরু হয়, আর আমাদের বেশ আনন্দের টাইমটা কেটে যায়। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমিও অনেকক্ষণ পর গিরবানের সাথে ফটো তোলার একটু সুযোগ পেয়েছি, আর সুযোগটা ছাড়ি কেন, আমিও ফটো তুলতে বসে পড়েছি। আর এইদিকে দিদুনের সাথে আমার মাম্মা আর গিরবান দুজনেই ফটো তুলে নিচ্ছে। আর পাশে দাঁড়িয়ে আছে হচ্ছে গিরবানের ঠাকুমা, ঠাম্মা।
অনেকক্ষণ ভিডিও ফটো তোলা হয়ে গেছে, তো একটু বসে বসে রেস্ট নিচ্ছি আর ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা সত্যি কড়কড় কড়কড় করছিলো, ভালো লাগছিলো বেশ খেতে। আর আমার মেয়ে তো এগুলো খাইই না। আর এইদিকে মা বাবার সাথে গিরবান ফটো তুলছে, আর ও তো ওর বাবাকে দেখলে বাবার দিকেই তাকিয়ে থাকে, যার কোলে উঠবে তার দিকেই তাকিয়ে থাকবে, এত সন্টু হয়ে গেছে বাবাটা। আর এই দিকে যাই হোক, এখানে ওর কেকও কাটা হবে, ওই জন্য কেকটা খুলছে ওর মা। সত্যি বলতে কি ফটো সেশন যেন শেষই হচ্ছে না, একটার পর একটা পুচকুটাকে নিয়ে কে কত ফটো তুলতে পারবে। আর এখানে সব মেশোরা দাঁড়িয়ে পড়েছে ওর সাথে ফটো তুলতে, আর আমার মাম্মাও এখানে দাঁড়িয়ে আছে।
বেটু, বেটু কই, ভেতু কই?
এখানে সব বাচ্চা পার্টি দাঁড়িয়ে ফটো তুলছে, আর আমার বরের মুখটা ঢাকা পড়ে গেছে যেহেতু ও পেছনে দাঁড়িয়েছিল। আর এখানে পুরো আমাদের ফ্যামিলি দাঁড়িয়ে ফটো তুলছে, আমি যাইনি, আমি খালি ভিডিওটা করে দিচ্ছি। এগুলোই তো পরে স্মৃতি হয়ে থাকবে, পরে যখন দেখতে ইচ্ছে হবে তো ভিডিওটা খুলে দেখতে পারবো, দেখলে মনটাও ভালো হয়ে যাবে। রূপা এখানে রিটার্ন গিফটের ব্যবস্থা রেখেছিল, যেই বাচ্চারা খেয়ে চলে যাচ্ছে তাদের হাতে একটা করে রিটার্ন গিফট দিয়ে দিচ্ছে। আর এবার এই দেখো থালা সাজানো আছে, এই থালাটার থেকে এবার পায়েস তুলে ওর মামা ওর মুখে মামা ভাত দেবে। তো এই অনুষ্ঠানটা এখনই শুরু হবে, তো চলো ওকে ওপাশে গিয়ে দাঁড়াই। মামার কোলে দেখো রিমন দাঁড়িয়ে আছে আর ফুলের মালাটাই খেয়ে যাচ্ছে, ভাবছে বোধহয় ওটা কত নাকি খাওয়ার জিনিস। ও কেক কাটবে কি, ও সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আগে দেখছে, ভাবছে পাশে এটা কে দাঁড়িয়ে আছে, আমাকে কে ধরে আছে, আমি কি কাটছি, সব যেন বিস্ময়। এখন পৃথিবীতে সব কিছু এতটুকু বাচ্চার কাছে বিস্ময় যে কি হচ্ছে এই পৃথিবীতে। তো পৃথিবীর সব কিছু তথ্য সম্বন্ধে এখন ও অজানা, তো যতদিন অজানা থাকবে ততদিনই ভালো। যখন আস্তে আস্তে জানতে শুরু করবে তখনই সমস্যাটায় পড়ে সবাই। তো যাই হোক, ও খুব ভালো থাকুক, খুব বড় মনের মানুষ হোক, আমি সবসময় এটাই আশা করি আর এটাই কামনা করি। এবার খাবারের জায়গায় চলে এলাম আমরা।
এখানে যে আমার মাসতুতো দিদির বর, তার ছেলে, ওরাও খেতে বসে পড়েছে। তো চলো আমি আমার খাবারের দিকে, টেবিলের দিকে চলে যাই, সরি, ওখানে গিয়ে খেতে বসে পড়ি। এত খিদে পেয়ে গেছে না, খিদে চোটে ভুলভাল বকছি। আর এই দিকে এরাও বসে পড়েছে। তো এখানে সবার একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, যাদেরকে চিনি সবাইকে। এখানে কৌশিক, তারপর হচ্ছে ছোটু, এদিকে আমার বর, সবাই বসে পড়েছে। তো আমার বরের পিছনে একটু লাগছিলাম, ও বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে তুমি এখান থেকে যাও তো, ওইদিকে গিয়ে ভিডিও করো, ওইদিকে গিয়ে খেতে বসো, সামনাসামনি বসো না। তো এখানে আমার বোনদের সাথে আমিও খেতে বসে পড়লাম। প্রথম পাতে দিয়ে দিল পানির পাসিন্দা। তো পানির পাসিন্দাটা আমি কেটে ঠিক করে ওটা একটু সস মাখিয়ে টাপাক করে মুখে দিলাম। আর আমার পানিরে যে কোনো জিনিস এমনিতেই ভালো লাগে খেতে। তো পানিরটা শেষ করতে না করতেই চলে এলো পাতে পোলাও, পোলাও আর চানা মশলা। পোলাও আর চানা মশলা দিয়ে টপাক করে মুখে দিতে না দিতেই একটা একটা করে পনির তুলে খাচ্ছিলাম। খেতে তো খুবই ভালো লাগছিলো। খেতে খেতেই চলে এলো মুগ ডাল, সাদা ভাত, আর ছিল হচ্ছে আলু ঝিঙ্গা পোস্ত। তো আলু ঝিঙ্গা পোস্ত দিয়ে মুগ ডাল দিয়ে ভালো করে মেখে মুখে দিতে দিতেই আবার চলে এলো কাতলা মাছ, মানে দই কাতলা। কাতলা মাছ আমার সব সময়ের জন্য প্রিয়। আর বিলাসপুর কাতলা হলে তো কোনো কথাই নেই, মানে বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়ির কাতলা মাছ হলে তো কথাই নেই। ওটা আমার দু তিন পিস দিলেও আমি খেয়ে নেবো, এত আমি খেতে ভালোবাসি। আর কাতলা মাছ একটু নিয়ে খেতে খেতে আবার সাইডে চলে এলো হচ্ছে ইলিশ পাতুরি। তো ইলিশ পাতুরিটা, ইলিশটা তো আমার অল টাইম ফেভারিট। ইলিশ মাছ তো সবসময় পাওয়া যায় না, যেহেতু এখন সিজনে অনুষ্ঠানটা হচ্ছে, তো সিজনে ইলিশ মাছ পেয়ে গেছে ওরা, ইলিশ মাছটাই মেনুতে রেখে দিয়েছে। আর ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ভাতটা মেখে মুখে দিলাম, আহ যেন অমৃত মনে হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। কথা বলতে বলতে এবার আবার চলে এলো পায়েস, সাদা কাজু কিশমিশ দেওয়া সাদা পায়েস, আর সাথে ছিল রসগোল্লা। তো রসগোল্লাটা আমি দেখাতে ভুলে গেছি। পায়েসটা খাওয়ার পর পাঁপড়টা খেয়ে এলাম। খাওয়াটা মোটামুটি ঠিকঠাক ছিল, ভালোই হয়েছিল। আর সত্যি বলতে আইসক্রিমটা আমি খাই না, কারণ যেহেতু আমি আইসক্রিম খেলে আমার মেয়েও খায়, ওই জন্য খাই না। আর এখানে সব আমাদেরই চেনাশোনা সবাই, ওরা ভিডিও করছি বলে সবাই আমার ভিডিওতে এসে হাই করে দিল। আর এই দিকে এবার বসে পড়বে হচ্ছে মামা খেতে, যেহেতু আজকে ভাগনার খাবারটা মামাকে খেতে হয়, ওই জন্য মামা এখন খেতে বসবে। আর আমাদেরও খাওয়া হয়ে গেছে, মামার ভিডিও একটু করে এই যে পুচকা কোলে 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 ঘুরছে। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। এই যে আমি কোলে নিয়ে না ওর হাতটা ধরে রেখেছি, কেন ওর সব সময় কি হয় হাতটা মুখের মধ্যে চলে যায়, ও আঙুল এত চষে যেন হাত দুটো ধরে রাখতে হয়। আর এদিকে দেখো কৌশিকের কোলে উঠে কি সুন্দর শুয়ে আছে পুচকু বাবার মধ্যে, ছোট্টু বাবাটা। আর এইদিকে ওর মা বাবাও খেতে বসে পড়েছে।
আর ওইদিকে রকি খেতে বসে পড়েছে। এবার ওরা খেয়ে নিক, আমরা ততক্ষণ ওই দিকটা গিয়ে পুচকুটাকে নিয়ে দাঁড়াই।
এই যে রিটার্ন গিফটও দিয়েছে, তো রিটার্ন গিফটটা এখন খুলবো। মাম্মা রিটার্ন গিফটটা খুলবি? ঠিক করে খুলো। বাহ, খুব সুন্দর।
সত্যি পুতুলটা আনলে ভালো হতো।
আমার মেয়ে রিটার্ন গিফট পেয়ে সত্যি খুব খুশি, আর ও এখন এই রিটার্ন গিফটটা নিয়ে ব্যস্ত থাকুক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।